ছোট থেকেই খাওয়া দাওয়ায় অনেক ঝামেলা আমার। কত কিছু যে খেতাম না, মাছের মধ্যে যে কত মাছ খাইনি। প্রায় বিরক্ত হয়ে দাদি আমাকে বলতো যে তুই যেমন বিখাউজ, দেখবি তোর জামাই তার চেয়ে ডাবল বিখাউজ হবে। জানি না দাদি সেটা দোয়া করেছিল নাকি বদদোয়া, কিন্তু কাজে লেগে গিয়েছে। এই যে ছোট থেকে কখনোই বেগুন খাইনি, বেগুনে অ্যালার্জি ছিল না কি ছিল জানি না, কিন্তু বেগুন খেতে কখনোই ভালো লাগতো না। কিন্তু এখন আপনাদের ভাইয়ার বেগুন হচ্ছে সবচেয়ে পছন্দের একটা সবজি, যেটা আমাকে সপ্তাহে দু একবার রান্না করতেই হবে। তাই এখন কত প্রসেসে যে রান্না করা শিখে গেছি, বেগুনের কত কি যে পারি। আজকে রান্না করলাম বেগুন দিয়ে ইলিশ মাছ এবং সাথে দিয়েছি উত্তরবঙ্গের বড়ি। এই বড়িটা একটা আপু দিয়েছিল, বাংলাদেশ থেকে নিয়ে আসি। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি এবং বেগুন ভাজা যেভাবে আমরা খাই সেভাবে বেগুন ভেজে নিয়েছি। তারপর বড়িগুলো একটু গরম তাওয়াতে নেড়ে চেড়ে নিয়েছি। এখন কড়াইয়ে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটা টমেটো, হলুদ লবণ আর একটু জিরা দিয়ে দিব। পেঁয়াজের সাথে একটু রসুন কুচিও দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। ব্যাস, একবার দুই তিনবার ভালোভাবে একটু কষিয়ে নিব। আমার মতে মশলা যত ভালোভাবে আপনি কষাবেন, তরকারি যেমনই হোক ভালোই লাগবে। কয়েকবার ভালোভাবে গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দিব। বেগুনটা যেহেতু সেদ্ধ হয়েই আছে, বড়িটা পরে দিলে সেদ্ধ হতে চাবে না। আমার এই কুমড়ো বড়িটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, তাই আমি প্রথমে দিয়ে দিলাম। মশলার সাথে বেগুনটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দেবো। আমি এখানে এক কাপের মতো গরম পানি দিয়েছি। চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, কারণ গরম পানি ব্যবহারের তরকারির স্বাদ কিছুটা বাড়ে। তারপর বলক চলে আসলেই ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। ব্যাস, রান্নার প্রসেস রেডি। এবার পছন্দ মতো ঝোল রাখার জন্য পাঁচ দশ মিনিট জাল করে নিব। আমি এখানে মাখা মাখা ঝোল রেখেছি, এরকম ঝোলেই ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝোল রাখবেন। আমার মতো এই প্রসেসে একবার রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।